আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি কিন্তু আজকে রান্না করব কচুর লতি। খুব মোটা মোটা কচুর লতি, দেখতেছেন তো? কারা কারা হচ্ছে কচুর লতি খান, আমি কিভাবে কচুর লতি হচ্ছে রান্না করি সম্পূর্ণ ভিডিও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। সয়াবিন তেল, আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা তো প্রত্যেকবার দেখেন খালি আমি রান্না করি। হালকা একটু রসুন এবং কিছুটা জিরা বাটা রাখছিলাম, পাটায় বাটা। এই হচ্ছে হলুদের গুঁড়ি, হালকা অল্প পরিমাণে দিব, বেশি দিব না। হয়ে গেছে, অল্প অল্প করে একটু একটু দিলাম। তারপরে দিব মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়োটা একটু বেশিই দিলাম। তারপরে যেন এই মশলাটা পুড়ে না যায় হালকা একটু পানি দিব। এবারে আমি লাস্টে দিয়ে দিব লবণ। আমি খুব ধীরে আস্তে আস্তে রান্না করতেছি এতটা পরিমাণে। এইটাই হচ্ছে, এই দিয়ে দিলাম আমি লবণ। এখন হচ্ছে আমি এই মশলাটাকে সুন্দর করে 2-3 বার কষাবো। কষানোর পর এটা সুন্দর দেখতেই পাইতেছেন এটা কালারটা কিরকম হয়েছে দেখুন, এখনো কিন্তু ওই রকমের ভাবে কালার আসে না। এই মশলাটার যখন ঘ্রাণটা, মানে হলুদের ঘ্রাণ, তারপরে মরিচের যে একটা এক্সট্রা ঘ্রাণ আসে, তো ওই ঘ্রাণটা হচ্ছে আসবে না।
প্রিয় দিনদার মুসলমান রোজাদার ভাই সকল, আপনাদের জন্য মসজিদে ইফতারের ব্যবস্থা করা হয়েছে।
এই ঘ্রাণটা আরো আরেকটা কষান দেওয়ার পরে হালকা পরিমাণে এটা যখন লেগে লেগে পড়বে, তারপরে হচ্ছে কিছু পরিমাণে পানি দিব, তারপরে এটা আবার একটা কষান দিব।
আপনাদের জন্য মসজিদে ইফতারের ব্যবস্থা করা হয়েছে।
তারপর যখন এই মরিচ হলদির ঘ্রাণটা মরে যাবে তখন আমি পানি দিব পরিমাণ মতো।
তাই ইফতারের পূর্বক্ষণ সময় দেওয়া হবে।
পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে এই কচুর লতিগুলা দিয়ে দিব।
আমরা সকলেই যেন দোয়ায় শরীক হতে পারি, এই জন্য জলদি করে চলে আসুন।
তারপরে আমি সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। দেওয়ার পরেই আস্তে আস্তে করে এটা মানে সুন্দর একটা লুক আসবে। এই লেগে পড়েছে। এখন আরেকটা কষান দিব, দেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আউযু বিল্লাহি মিনাশ।